Happy Mother's Day to my okay okay. এই যে আমাদের হ্যাপি ফাদার্স ডে ফাদার, আর এটা হচ্ছে হ্যাপি মাদার্স ডে মাদার। দুপুরবেলা এক রাউন্ড খাওয়ানো হয়েছে মাদার্স ডে স্পেশালে, তাছাড়া বিস্কিট ফিস্কিট খাওয়ানো হয়েছে দুপুরে আরও। এখন হ্যাঁ নে, তোর এটা নে। খাও খাও খাও, দাঁড়া, হ্যাঁ নে। হ্যাঁ ঠিক আছে, ডান্স দেখাতে হবে না, ওরে বাবারে, ঠিক আছে ঠিক আছে, ডান্স দেখাতে হবে না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, খাও জলদি খাও। সে বিশাল ডান্স লালুদার। চলো বাচ্চাগুলোকে দেখে আসি। এই আসতে রে, এটা আমি কি দেখছি, এটা আমি কি দেখছি? মঙ্কা বাইরে ঘুরে বেড়াচ্ছে, এটা আমি কি দেখছি? এই মা, মঙ্কা বাইরে ঘুরে বেড়াচ্ছে, নন্টে ঘুমোচ্ছে। এই মঙ্কা, এই ইট দিয়ে দিয়েছি, আর উঠতে পারবে না আশা করছি। কি জানি এটা দিয়ে উঠছে নাকি, এইটাকে বন্ধ করি, এটা বন্ধ। একটা থাপ্পড় দেবো পোত পাকা কোথাকারে, বাইরে আসা হচ্ছে আবার। মার খেয়েছো? তোর তো বড় ছেলেটা খুব বাজে তৈরি হয়েছে রে। হ্যাঁ মঙ্কা তো বাইরে ঘোরাফেরা করছে বলে, সে কি রে? এ বাবা, যে পর চুপচাপ বসে থাকো এখানে। এখনো মায়ের দুধ ছাড়েনি, এদিকে চলাফেরা করে বাইরে বেরোচ্ছে, এগুলো ভালো জিনিস না, এটা ছেলে বাউন্ডারি তৈরি হবে। কালকে সব কটা একটা করে রসগোল্লা খাবে। আজকে দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে বলে রাতবেলা কিছু খাওয়ালাম না, কালকে আবার হবে। হুডি ড্রেস কে করেছে? বিশাল মারপিট খেলাখেলি চলছে। বুলু আসেনি। আয় বুলু, বুলু আসবে এক্ষুনি। আয় বুলু।
এদিকে আস না। তোজো, তোকে আনতে লেগেছিল।
তাহলে মুখটা দেখা একবার, মাদার্স ডে একবার মুখটা দেখাও, একবার দেখাও মুখটা। হ্যাঁ ঠিক আছে, কালি মুখটা দেখা, কালি কালি, এই কালি, এই এই মুখটা দেখা একবার। হ্যাঁ ঠিক আছে, না খাও, খুব কথা শোনা আমার ছেলে মেয়ে তো আমার।
এটা হচ্ছে খাবার স্টাইল, এইভাবে খেতে হয়, সুন্দর ইডলি এইভাবে খায়। আর এই যে মহারাজের খাওয়া হয়ে গেছে মনে হচ্ছে। চলো শেষ করো, শেষ করো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, চাচি পুচি বানিয়ে দিতে হবে, নাহলে খেতে পারবেন না। এটা সবারই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কিশমিশ না, শেষ করো। চাচি পুচি বানিয়ে দিতে হবে, তবে যে উনি খাবেন। আচ্ছা তুমি শেষ করো না, না ঝপঝপ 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 মামা। হ্যাঁ এই তো, এই তো good girl, that's my girl. কেন কেন, এই তো, এই তো, দেখো কত বাবা, জলদি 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 জলদি, এই তো গুড গার্ল। চলুন সবাইকে good night, happy Mother's Day to all, all mothers, all pet mothers, all human child mothers, সবাইকে Mother's Day, happy Mother's Day. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন, আনন্দে থাকবেন। Good night. চলো কেন কেন বাবা, এখানে একজন আইগুলো, ওখানে আরেকজন, এখানে একজন, তিনজনে মিলে খাবারটা খাওয়া হয়। বিশাল মার্কেট চলছে। চলে এসো, গুড নাইট সবাইকে, তিন মিনিট কাছ থেকে গুড নাইট।